নমস্কার, আমি সেবায়েত বিশ্বজিৎ বিশ্বাস, এই মন্দিরের একজন সেবায়েত। এই যে প্রেস মিটের কথা আপনি বললেন, এটা হচ্ছে আমাদের এখানে গত 27শে আগস্ট বুধবার দিন গণেশ চতুর্থীর দিনে এইখানে স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ, ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক, উনি এবং মন্দির কর্তৃপক্ষ তরফ থেকে আমাদের এখানে একটা যৌথ দরিদ্রনারায়ণ সেবার আয়োজন করা হয়। এটি উদ্বোধন করেছিলেন স্বামীজি নিজে। 30 জন দিয়ে আমরা মন্দির কমিটি আর স্বামীজি আরম্ভ করেছিলেন। আজ এটা 60-70 জনে গিয়ে দাঁড়িয়েছে। ডেইলি রোজ এটা আপনার সেবা হচ্ছে, দরিদ্রনারায়ণ সেবা। আমাদের উদ্দেশ্য এই যে অনেক ভক্ত এই সেবায় আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের আমরা স্বাগত জানাই এবং মন্দির কর্তৃপক্ষ আপনাদের স্বাগত জানিয়ে একটি নম্বর আপনাদের দিয়ে দিচ্ছি। এই নম্বরে আপনারা মন্দির অফিসে যোগাযোগ করবেন, করে আপনাদের যে অনুদান, সেই অনুদানটা দিয়ে রসিদ নেবেন। এটাই আমাদের এবং আমরা চাইছি এই মহৎ কাজে আপনারা সবাই এই যাদের দেওয়ার এই মহৎ কাজে যুক্ত হওয়ার ইচ্ছা আছে, এসে যোগাযোগ করে আপনারা নিজেরাও চাল ডাল কিনে দিতে পারেন, আর অথবা অর্থ দিয়েও এটা দিতে পারেন। এটা মন্দির অফিসে এসে যোগাযোগ করবেন। মন্দির অফিসের নম্বর হচ্ছে 03325010203। আরেকটি মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হচ্ছে মন্দিরের, যেটা হচ্ছে 7439800104। এই নম্বরে আপনারা যোগাযোগ করুন, আপনাদের অনুদান আমাদের সাদরে গ্রহণ করবে। নমস্কার।